আসলে দুনিয়াতে কোনো মানুষ যদি সফল কাম হতে চায়, দুনিয়াতে দামি হতে চায়, তাহলে এই ব্যক্তিকে কয়েকটা পথ অবলম্বন করতে হয়। এই দুনিয়াতে কোনো মানুষ যদি সম্মান লাভ করতে হয়, তাহলে দুইটা পথ, দুইটা রাস্তা। এক নম্বর রাস্তা হলো সম্পদ অর্জন করা, দ্বিতীয় আরেকটা হলো সৎ কর্ম। এই দুইটা জিনিসের মাধ্যমে মানুষ দুনিয়াতে সম্মানিত হয়। ওলামায়ে কেরাম লিখেছেন, তবে এই দুইটার মাধ্যমে, এই দুইটার ভিতরে আবার পার্থক্য আছে। অর্থ সম্পদের মাধ্যমে কোনো মানুষ যদি সম্মানিত হয়, এই সম্মানটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, ধ্বংস হয়ে যায়। পক্ষান্তরে কোন মানুষ যদি সৎ কর্মের মাধ্যমে সম্মানিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করেছেন, বাকিয়াতুন সালিহাত, সৎ কর্মের মাধ্যমে যে মানুষটা সম্মানিত হয়, এই মানুষের সম্মানটা হচ্ছে চিরস্থায়ী, দুনিয়া এবং আখিরাতের চিরস্থায়ী সম্মান। সৎ কর্মটা মানুষের কিভাবে আসে? একটাই রাস্তা, একটাই পন্থা, সে পন্থাটা হলো ইলমে দ্বীনের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইলমে দ্বীন, শিক্ষার মাধ্যমে, ইলমের মাধ্যমে। এজন্য এই পৃথিবীতে সবচাইতে দামি সম্পদ হলো ইলমের সম্পদ। একজন লোক হযরতে আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি ইলম শিক্ষা গ্রহণ করব না সম্পদ অর্জন করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উপদেশ দিলেন, তুমি ইলম অন্বেষণ করো। ওই লোকটা আবার জিজ্ঞাসা করলো, ইয়া আমিরুল মুমিনিন, আমি ইলম শিক্ষা গ্রহণ করব, কারণ কি? তার ব্যাখ্যাটা একটু দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, দেখো, ইলম এটা হলো নবী এবং রসুলগণের মেরাস, সম্পত্তি, রেখে যাওয়া সম্পত্তি। আর ধন সম্পদ এটা হলো নমরুদ, কারুন, ফেরাউন, সাদ্দাদ, হামান এদের সম্পত্তি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা কথা বলেছে, এটা হচ্ছে চিরস্থায়ী, এটার সম্মান দিন দিন বৃদ্ধি পায়, যত দিন যায় তত বাড়ে। আর ধন সম্পদ এটা যতই বৃদ্ধি পায় ততই মানুষের বিভিন্ন আপদ বালা মুসিবত চেপে যায়, শত্রুর ভয় থাকে, এমনকি জীবন বিপন্ন হয়ে যাওয়ারও ভয় থাকে। আরেকটা কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এলেম এটা এমন এক সম্পদ, ধন সম্পদ, এটাকে হেফাজত করতে হয়, না করলে বগায় নিয়ে যায়, চুরি হয়ে যায়। কিন্তু এলেম এটা এমন এক সম্পদ, এই সম্পদটা তোমাকে হেফাজত করে। আরো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছি। সর্বশেষ যে কথাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এলেম এটা এমন এক সম্পদ, এলেমের মাধ্যমে তুমি সম্পত্তি লাভ করতে পারবে, অর্থ সম্পদ উপার্জন করতে পারবে, কিন্তু সম্পত্তির মাধ্যমে, ধন সম্পত্তির মাধ্যমে তুমি এলেম উপার্জন করতে পারবে। আখিরি কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলেছেন, এলেম কারো ভিতরে যদি থাকে এই লোকটা সবচেয়ে বড় মুত্তাকিন হয়। আর যার কাছে ধন সম্পদ থাকে এই লোকটার ভিতরে তাকাব্বুরি চলে আসে, অহংকার চলে আসে। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এক বাটপাড়ের ব্যাপারে আয়াতে কারিমা নাযিল করেছে। ফেরাউন এর অনেক ধন সম্পদ ছিল, এজন্য ফেরাউন নিজেকে দাবি করে বসলো আনা রব্বুকুমুল আ'লা। এজন্য প্রিয় ছাত্র ভাইরা, আমরা ইলম শিক্ষা গ্রহণ করব। এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি সম্পদ হলো ইলমের সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যাদেরকে সম্মানিত করেছে দুনিয়া এবং আখিরাতে যারা সফল কাম হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের সম্পদ দান করেছে। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বিভিন্ন নবীদের ইতিহাস তুলে ধরেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূলগণ এসেছে, প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের মাধ্যমে সম্মানিত করেছে। হযরত আদমের ইতিহাস আল্লাহ কোরআনের ভিতরে লিখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআল্লামা আদাম আল আসমাআ কুল্লাহা। আল্লাহ তাআলা যখন বললেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো, ফেরেশতারা বলতেছে, আল্লাহ, আমরা বড়, তার থেকে বেশি শিক্ষায় শিক্ষিত, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, আমরা তাকে কিভাবে সেজদা করতে পারি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাদের থেকেও বড়, এই জিনিসটা প্রমাণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। একখানে দুনিয়ার সমস্ত জিনিসগুলোকে একত্রিত করে আল্লাহ তাআলা বললেন, এ ফেরেশতারা, বলো তো এটা কি? ফেরেশতারা এক এক করে দেখে আর বলে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ, এটা কি আমরা তো জানি না, এটা কি আমরা তো জানি না। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আদম, তুমি বলো তো এটা কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন। আমরা যদি হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাই, তাকে আল্লাহ সম্মানিত করেছেন ইলমের মাধ্যমে। তার জামানায় মানুষ শিল্প কলকারখানা নিয়ে ব্যস্ত ছিল, এগুলো নিয়ে তাকাব্বুরি করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি মুহূর্তে এই বিষয়ে যে ইলমের দরকার, আল্লাহ তাআলা হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতটাকে লোহা গড়ার কারখানা মেশিন বানিয়ে দিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে যদি কোনো লোহা নিত, সঙ্গে সঙ্গে এটা মোমের মতো গলে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন মানুষ রাজনীতি, নেতৃত্ব, সম্মান নিয়ে ব্যস্ত, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সবচাইতে বড় বাদশা হিসেবে তৈরি করেন। তখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মানুষ বিভিন্ন জাদু বিদ্যা নিয়ে ব্যস্ত। মানুষ জাদু নিয়ে খেলাধুলা করে, ইশারা করলে হাতি হয়ে যায়, আবার আরেকটা জিনিস ছাড়লে বানর হয়ে যায়। এমনি মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় জ্ঞান, বড় ইলম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন। হযরত ঈসা যখন কোনো মৃত্যু মানুষের পাশ দিয়ে যাইতো, কোনো কবরস্থানের পাশ দিয়ে যাইতো, যখন বলতো কুম বিইযনিল্লাহ, তুমি দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে মুর্দা মানুষটা জীবিত হয়ে যেত। এরপরে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মানুষ যখন সাহিত্য চর্চা নিয়ে ব্যস্ত, মানুষ যখন বিভিন্ন শের, বিভিন্ন লেখা, বিভিন্ন সাহিত্য নিয়ে যখন ব্যস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে সবচাইতে উন্নত মানের বালাগা, উন্নত মানের সাহিত্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহা পবিত্র আল কুরআন নাযিল করে সবচাইতে সাহিত্যকে আল্লাহ নাজিল করে দেন। ওগো নবী, আপনাকে সবচেয়ে বড় ইলমটা আমি আল্লাহ দান করেছি। এই ইলমের মোকাবেলা করার মতো কারো ক্ষমতা নেই। তাহলে আমরা মোটামুটি কয়েকজন নবী এবং রসুলের কথা জানতে পারলাম, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের মাধ্যমেই সম্মানিত করে। কথাটা বুঝাইতে পারলাম? এজন্য ভাই, আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো